নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যের বিভিন্ন বাজারগুলি এবং শুধুমাত্র বাজারগুলি নয়, বাজার সংলগ্ন যে এলাকাগুলি রয়েছে সেই এলাকায় অবৈধভাবে গড়ে উঠেছে একাধিক দোকানপাট এবং সেক্ষেত্রে চলছে দেদারভাবে ব্যবসা। একই চিত্র দেখা গিয়েছিল গত গতকালও আমরা দেখেছিলাম লেকচুমনি বাজারের ক্ষেত্রে। এবার দেখা গেছে যে পৌর নিগমের উদ্যোগে কার্যত আগরতলা মোটর স্ট্যান্ড এলাকায় পৌর নিগমের অভিযান চালানো হয়েছে। উচ্ছেদ অভিযান তারা চালিয়েছে এবং অবৈধভাবে যে জায়গাগুলি দখলকৃত হয়ে রয়েছে সেই জায়গাগুলি থেকে দোকানপাটকে উচ্ছেদ করা হয়েছে। তবে গোটা বিষয় প্রসঙ্গে পৌর নিগমের আধিকারিকদের কি বক্তব্য রয়েছে শুনুন।
আমরা আগরতলা পৌর নিগমের পূর্ব জোনের পক্ষ থেকে এই অভিযান চালাচ্ছি। এখানে আপনারা দেখে থাকবেন যে মোটর স্ট্যান্ড থেকে আমাদের পূর্ব জোন শুরু হয়, এটা আসাম আগরতলা রোড। এটার দুই পাশে যে ফুটপাত আছে, এই ফুটপাত দখল করে যারা ব্যবসা করছে, যাদের লাইসেন্স নেই, যাদের অনুমতি নেই, এবং আপনারা দেখছেন যে এখানে বিভিন্ন ধরনের টেম্পোরারি শেড মানুষ বানিয়ে নিয়েছে যার যার দোকানের সামনে, এবং তার ফলে এবং যত্রতত্র বাইক এই সমস্ত জিনিস রাখছে, তার ফলে যারা পথ চলতি মানুষ, যারা পায়ে হেঁটে রাস্তার দুই ধার দিয়ে যাতায়াত করেন, ওনাদের পক্ষে এই যাতায়াত করা অসুবিধা হয়ে যাচ্ছে। যার ফলে ওনারা রাস্তায় চলে আসেন এবং রাস্তাঘাটে যানবাহন থাকে, তার জন্য প্রতিদিন আপনারা দেখে থাকবেন যে পত্রপত্রিকায় প্রকাশিত হয় যে প্রত্যেকদিন কোনো ছোট বা বড় ধরনের দুর্ঘটনা।
আপনারা শুনলেন পৌর নিগমের আধিকারিকদের বক্তব্য। কার্যত গতকাল সন্ধ্যা নাগাদ এই ছবি ধরা পড়েছে, যেখানে আগরতলা পৌর নিগমের উদ্যোগে এই উচ্ছেদ অভিযান চালানো হয়েছে। একই সঙ্গে বলা যায় সরকারি জায়গা দখল করে যারা লাইসেন্সবিহীন শেড করে তুলেছে এবং দেদারভাবে ব্যবসা চালিয়ে যাচ্ছে তাদের ক্ষেত্রে আজ উচ্ছেদ অভিযান করা হচ্ছে, কেননা সেক্ষেত্রে পথচলতিদের এক প্রকার দুর্ভোগ পোহাতে হচ্ছে। আর তাই এবার পৌর নিগমের এই উদ্যোগ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।